সকল বন্ধুরা, মা এখন ঝাঁটা নিয়ে কি বেড়াইছে
কি
এই দেখো। মা ঝাঁটা নিয়ে কি বেড়াইছো?
সেটা নিয়ে আমি ঝাড় দিচ্ছি না, দেখতে পাচ্ছ না তুমি নাকি?
হ্যাঁ সে তো আমি দেখতে পাচ্ছি।
তুমি আস্তে আস্তে
হুম তাই কাজ।
সরিয়ে
হ্যাঁ আমিও হেল্প করবো,
তুমি না, তোমার তো হেল্প করতে হবে না, তুমি ব্রাশ করো, তুমি ব্রাশ করো, তুমি তোমার কাজ করো, যাও, তোমার আমার হেল্প করতে হবে না। আজকে প্রচুর কাজ আছে, আজকে ঘরটার একটু লেপবো।
আমিও লাগবো।
ল্যাপে উনি বই পড়ো কি কাজ করতে না, বই পড়ো, যখন কাজ করো তখন কাজ করো গিয়ে, যাও। হয়ে গেছে এই উঠোনটা যা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা লেপবো। অনেকদিন ভাবছি লেপা লেপা হয় না ভাই, আজকে একটু লেপতে হবে। রান্না বান্না শেষ কমপ্লিট, লেপে দেবো। প্রচুর কাজ, ঘরে যেন জঙ্গল হয়ে রয়েছে আমার, একদম ঘর একদম জঙ্গল। হ্যাঁ সব পরিষ্কার করতে হবে আমার। ও মা রে মা,
ও মা, মা চলে না জাম করে আনি।
এখন আমি কাজ করছি না, আমি এইটারে পরিষ্কার করিনি, মানে এইটারে গুছিয়ে নিই, দেখছো না জঙ্গল হয়ে রয়েছে, এটা গুছিয়ে রেখে তারপর যাচ্ছি তোমার জাম গাছে। আমি জাম কী করবি, জাম সব পাখিতে খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে।
হ্যাঁ সব সব ভালো আছে।
ভালো আছে দেখতে হবে যে ভালো আছে কী কী কুড়ি কুড়ি দেখতে হবে। আমি ঘরটা গুছিয়ে নিই, ঘরটার কী অবস্থা বলতো বাবা, এইসব গুছিয়ে নিয়ে তারপরে আমি দেখছি যাচ্ছি। চল জাম গাছে, তো জাম খেতে হবে, তো চল জাম গাছের দিকে যাই।
আমি খাবো না, আমার শিব ঠাকুরকে দেবো।
তবে একটু তো চলো দাঁড়াও, আমি সেটা গুছিয়ে নিই তারপর যাচ্ছি, ঠিক আছে?
হুম
চলো। আলমারি দেখেছিস কত সুন্দর লাগছে এখন গুছিয়ে রেখেছি। আরে মালকটা কখন নিতে আসবে কে জানে, মালকটা নিতে আসলেও আমি বাঁচি। চলো, তুমি বলছিলে জাম খেতে যাবে, এটা তোমার শিব ঠাকুর, এটা তোমার শিব ঠাকুর? ও বাবা, তা চলো শিব ঠাকুরের জন্য তাহলে জাম কুড়িয়ে নিয়ে এসে গিয়ে, চলো যাই, চলো
চলো চলো, শিব ঠাকুরের জন্য আমি জাম করে আনবো।
চলো।
শিব তখন আমি স্নান দান করে তারপর আঁকাও আছে, আঁকাটা
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার তো সে খেয়াল ছিল না সত্যি, তো তোর আঁকা ছিল তো। উড়ি মা গো মা, কি অবস্থা, জাম গাছ তলাটা জাম পড়ে পড়ে। হ্যাঁ
ও এইখানে রাখো,
জামের আগান আবার জাম পড়ে এই অবস্থা হয়েছে, প্রচুর জাম পড়েছে, প্রচুর।
এদিকে আসো। চলো কুড়ায় কুড়ায়
তুমি দুটো কি একটা নেবে, ঠিক আছে, বেশি নেবে না,
দুটোই নেবো তাহলে।
কারণ পাখিতে খানা, তারপরে বাবা ঘাস মারা ওষুধও দিয়েছিল, ওই জন্য সাবধানে সাবধানে দুটো তিনটে প্রচুর জাম পড়েছে। জাম পড়লে কি হবে, মানে সব খেয়ে খেয়ে জাম উপর থেকে ফেলে পাখিতে পড়ে একদম ফেটে একদম পুরো থ্যাতলা হয়ে যাচ্ছে জামগুলো।
ও পেলাম।
উফ, প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম।
আমার চল না কোথায়?
তো তুমি নাও, দুটো নাও, বেছে বেছে দুটো নাও, বেশি নিতে হবে, দুটো নাও, তাতে নাও।
আরে আমি বুঝতে পারি না কোনটা কোনটা।
জঙ্গলে আসতে হচ্ছে কেন, বৃষ্টি হচ্ছে না টানা এক সপ্তাহ ধরে, মনে হচ্ছে জোক টোকের ভয়ও থাকে বাবা, খুব জোকের ভয় আমার। ও মানে তুমি এদিকে জাম করো, আমি দেখি বাবা সে গাছগুলো লাগিয়েছিল না, পেঁপের চারা, লাল শাকের দানাগুলো ফেলেছিল, দেখি সেগুলো উঠেছে কিনা দেখি। আসা হয় না তো বৃষ্টির জন্য আসতে পারে না, আর এত বৃষ্টি হলে কি গাছপালা ধরে রাখবে বা কী করে, নষ্ট হয়ে যাবে। প্রচুর আগাছা উঠে গেছে, আবার পরিষ্কার করতে হবে। যাক তো ভালোই হয়েছে, দাঁড়িয়ে গেছে সব গাছগুলো, প্রত্যেকটা গাছ ভালোভাবে দাঁড়িয়ে গেছে। লাল শাকও উঠেছে, ওইখানে কিছু কিছু উঠেছে। উঠবে কি সব বৃষ্টিতে, যে পরিমাণে বৃষ্টি হয়েছে বাবারে বাবা, সেই মানে ঠাকুর আশীর্বাদের যে এগুলো যে কিছু নষ্ট হয়নি এটাই অনেক। মানে যদি মাটির নিচে শিকড় জল দাঁড়িয়ে দেয় না, শিকড় ধরে তো মরে যাবে। তা যাই হোক ভালোই হয়েছে, গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে গেছে, ভালো হয়েছে। ও বাবা আমার সব গাছ ঠিক আছে, যে উচ্ছে গাছে উচ্ছে দিচ্ছিলো সেই উচ্ছে গাছটা মানে মরে গেছে, বয়স হয়ে গেছে না, আর কত দেবে সে, না মরে গেছে। ওইখানে মাচা করে দিয়েছিলাম, তাও ওখানে কয়েকটা দিয়েছিল, দেওয়ার পরে সব মরে গেছে। বাবা কি মশা রে ভাই এখানে গুড়ি গুড়ি। ও ও আরে একটু ডাক ডেকে ডেকে সারা হয়ে যাচ্ছে, কী হয়েছে কি বলো?
আমি তো পাচ্ছি না।
আমি কি জাম কুড়াবো তুমি পাচ্ছ না, মানে তো কত জাম এখানে পড়ে থেতলে হয়ে গেছে। এটা
আরে দেখো তো,
দেখ কোথায় দেখবো, তুমি দেখো, তুমি পেয়েছো তাহলে দুটো নাও, দুটো নিয়ে চলো।
জি জি জি, এদিকে এদিকে আসো।
আমি আসলে আমার প্রচুর কাজ রয়েছে বাবা, আমি সেগুলো করে নিই। আরে বাবা
মা, এই দেখো, এদিকে আসো মা।
আমি এখন যেতে পারছি না বাবা, বালতিটা হচ্ছে ভিজুক, আর ঘরের টুকটাক যেগুলো কাজ আছে এগুলো সব কমপ্লিট হয়ে গেছে।
তুলতে পারতে পারি।
এখন শুধু বাবা আসলে আমগুলোর একটু যাবো, ব্যাস তাহলেই হবে। আমগুলো সব পেরে নিয়েছি, কারণ টালির ঘর মানে এমনিতেই টালি গেছে দুটো তিন চারটে গেছে টালি, চারটে টালি ভেঙে গেছে আম পড়ে। আর এখন বৃষ্টির সময় যদি টালি ভেঙে তেমনি ভেঙেছে, তার উপরে প্লাস্টিক দিয়ে রেখে দিয়েছি। কী করবো এখন, টালিও কিনতে হবে, কিন্তু এখন টালি কেনা হবে না, পয়সারও তো দরকার। একেবারে তো আর কেউ চারটে টালি বিক্রিও করে না, আর এখানে টালি পাওয়াই যায় না, আর যদিও বা পাওয়া গেছে তো দাম নেয় বেশি, ওই জন্য থাক প্লাস্টিক দিয়ে রেখে দিয়েছি, প্লাস্টিক দিয়ে থাক, ওই জন্য আমগুলো পেরে নিয়েছি। ও রেখে দিয়েছি, আর আম রেখে দিয়েছি, মানে যা ঝুড়ির মধ্যে চাপা টাপা দিয়ে, তাই নরম হয়েছে।
রাস্তায় দেখবো।
আর দু একদিন রেখে দিলে না পেকে যাবে।
ও বাবা রে, চুলকাচ্ছে গরমে।
মামা,
কী হয়েছে বলো?
আমি রাস্তায় যখন ট্রাই করবো।
না, রাস্তায় ট্রাই করতে হবে না, উপরে উঠে বসো, পাখা চালিয়ে দিচ্ছি, একটু বসো। সকালবেলা উঠে বই পড়ার নাম নেই, হাতের কাজ করার নাম নেই।
না, হাতের কাজ কেন, হাতের কাজ কেন?
আবার ও আবার কি হাতের কাজ কেন, ওটা আবার কি কথা?
আজকে হলো
ছাড় না, আমি কাজগুলো সেরে নিই। বাবা চলে এসেছে, তো বাবা এসেছে, বাবা আস্তে আস্তে একটা মাছ নিয়ে এসেছে, কত বড়। ও এটা কি মাছ?
শোন,
এই যে শোল মাছ।
দেখবো মা, ও মামা,
ও একটু একটু করে নড়ছে। ও তোর হালটা খুবই খারাপ।
ও মা, এদিকে আসো।
আম নিয়ে যাচ্ছে, আম দিয়ে দিচ্ছি, ব্যাগে করে আম দিয়ে দিয়েছি, আম নিয়ে যাবে। আর খালি হাতে আসবে, ওই জন্য একটা মাছ নিয়ে চলে এসেছে, বড় মাছ। জল খেয়েছো? তা মুখ মোছো গামছা দিয়ে, মুখ মুছে নাও। ওই জন্য আজকে দেখছিস না আর কি গরম পড়েছে বাবা, কি গরম পড়েছে। আর এটুকুনি করলে তোমার কিন্তু আঁকা আছে, ঠিক আছে?
হ্যাঁ
ওই আঁকতে যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি স্নান করে খেতে, ওই জন্য তাড়াতাড়ি করছি আমি রে বাবা।
হ্যাঁ, আমারটা আঁকাই কমপ্লিট হয়নি।
আঁকা নিয়ে কাজ করিস নি?
না
করিস নি?
না,
তাহলে স্নান করে আগে হাতের কাজ করে নিবি, ঠিক আছে? আর আমি ওখানে আম কেটে রেখেছি, আমটা খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ,
খেয়ে নেবে না, এখনই খাও, আমি এটুকুনি করতে তোমার বাইরে যেতে হবে, এটুকুনি করতে করতে, ঠিক আছে? তুমি করে নাও, আমি ততক্ষণ তাড়াতাড়ি করে একটু লেপা দিয়ে নি। হ্যাঁ
আমার অনেকটা লাভ হয়েছে। চলো দেখি ঘরেতে কি অবস্থা। হ্যাঁ, ঘরে সব লাভ হয়েছে। চলো এখন আমি স্নানটা করিনি, দেখি মা কি করছে। মা কি করছো?
বাবা, আমি জামা কাপড় কটা আছে এগুলো কেচে কুচে দিয়ে তুমি রেডি হয়ে আসো, স্নান করবা, যাও।
ঠিক আছে।
আমাদের স্নান কমপ্লিট, Arshi র আমার স্নান হয়ে গেছে। আর চলে এসেছি দুপুর খাওয়া দাওয়া নিয়ে। দুপুরে খাওয়া দাওয়া আজকে করেছি পটল আলুর তরকারি, তো তাই নিয়ে চলে এসেছি। Arshi কে খাইয়ে, ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ওর আবার আঁকা আছে, আঁকায় চলে যাবে। আর আমি খেয়ে দিয়ে আসবো, আমার কাজ আছে, আমার সেলাইয়ের কাজ আছে, তো ও আঁকতে যাবে আর আমি দিকে কাজ করবো, দুপুরের খাওয়া দাওয়া সেই। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই, চলে আসবো পরে আবার কালকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ চলো।